আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, তো ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখবেন। স্ক্রিনে আপনারা যে সমস্যাটি দেখতেছেন এই সমস্যাটা প্রায় আমাদের অনেকের সাথে কিন্তু হচ্ছে। তো এই সমস্যাটা কিসের কারণে হচ্ছে বা কী জন্য হচ্ছে আর এটা থেকে বাঁচার কি উপায়, আজকে টোটাল ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এখানে কিন্তু লেখা আছে, আমরা দেখতে পারতেছি স্পষ্ট যে content quality, this post reach may be limited. তো এখানে আপনার যে পরিমাণ পোস্ট করেন সেটা কিন্তু লিমিটেড করে দেওয়া হয়েছে, যার কারণে আপনি আর পোস্ট করতে পারতেছেন না, অথবা আপনি শুধু ফটো পোস্ট করতে পারতেছেন, টেক্সট বা লেখালেখি কোনো কিছু আপনি পোস্ট করতে পারতেছেন না। তো সেটা কিসের জন্য, এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এটা মেন উদ্দেশ্য বলার কারণ হলো, আমরা অনেকে আছি দিন রাত 24 ঘন্টা শুধু পোস্ট করে যাই, ভিডিও দেই একটা, পোস্ট করি 10টা। আমি এরকম আইডি দেখেছি অনেকেই সকালবেলা উঠে বলে গুড মর্নিং, দুপুরে এসে বলে শুভ দুপুর, সন্ধ্যায় বলে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, শুধুমাত্র এইটুকুই টেক্সট, কোনো পিকচার নেই, কোনো কিছু অ্যাড নেই, জাস্ট শুধু একটা লেখা দিবে শুভ দুপুর, শুভরাত্রি, শুভ নাইট, এগুলো লিখেই শেষ, মানে এরকমটা করে দিচ্ছে। দেখেন ভাই, আপনি যদি এরকম প্রতিনিয়ত করতে থাকেন, ফেসবুক অ্যালগরিদম কিন্তু আপনার পোস্টটা লিমিটেড করে দিবে, এটাই স্বাভাবিক। এবং আপনার প্রোফাইলে এরকম পোস্ট করা থেকে বিরত থাকবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা এরকম পোস্ট করা থেকে বিরত থাকবেন। আমি আপনাদেরকে বলতেছি, একজন লোক আপনার বাড়িতে আসলো, এখন বাড়িতে আসার পরে যদি কোনো কিছু দেখতে না পায়, কোনো কিছু যদি সৌন্দর্য উপভোগ না করতে পারে, তো পরবর্তীতে মনে হয় না আর কেউ আসবে। তো আপনি আপনার প্রোফাইলে কোনো কিছু আপলোড দেওয়ার আগে অবশ্যই 100 বার চিন্তা ভাবনা করে নেবেন যে আমি যেটা পোস্ট করব এটা কি আমাদের অডিয়েন্স নিবে, আমার যে ফলোয়ার্স আছে তারা কি ভালোভাবে দেখবে না, এটা আপনি ভালোভাবে বুঝে নেবেন, তারপর আপনি পোস্ট করবেন। তো এখন আমি বলবো আপনাদেরকে কিভাবে এই সমস্যা থেকে আপনারা বেঁচে ফিরবেন বা এই সমস্যা যাতে না হয় বা এই সমস্যাটা এখন পর্যন্ত যাদের আসেনি পরবর্তীতে যাতে এই সমস্যা না আসে সেটা থেকে কিভাবে রক্ষা পাবেন। তো সিম্পলি আমি চলে যাব আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো আমি আপনাদের মাঝে আমার স্ক্রিনটা শেয়ার করলাম, আপনারা আমার স্ক্রিন দেখতেছেন। এখানে যে আমি চলে আসি, এখানে কিন্তু আমার উইকলি মিশনটা এখানে দেখাচ্ছে, আপনারা হয়তো অনেকেই দেখেই চিনে নিয়েছেন। তো এখানে আমাকে এই সপ্তাহে কী কী কমপ্লিট করার কথা বলা হয়েছে আপনাদের একটু দেখাচ্ছি আমি। ক্রিয়েটেড 13টা নিউ, আমি বাংলাতেই বলি আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন। এখানে আমাকে 13টা ফটো অথবা টেক্সট পোস্ট করতে বলা হয়েছে। 2 নম্বরে এখানে create a 5 new reel public reel, মানে পাবলিক করতে হইব 5টা রিল। তো এখানে আমি 5টার মধ্যে আমি কিন্তু 4টা দিয়ে দিয়েছি। তারপর নিচে যেগুলো আছে গেট এ 15 নিউ ফলোয়ার্স, তো এখানে কিন্তু আমার 50টা ফলোয়ার আর্ন করতে হবে। তো আমি 50টা ফলোয়ার কিন্তু আমার চলে আসছে। তো বাকি যেগুলো আছে এগুলো কিন্তু এমনিতেই হয়ে যায়, এটা আপনারাও জানেন। তো এখানে আপনারা একটা বিষয় ফলো করবেন, খুব খেয়াল করবেন বিষয়টা। আপনাদের যখন নতুন উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয় তখন আপনারা এই জায়গায় আসবেন, আসার পর আপনি দেখবেন যে আপনাকে এই সপ্তাহে কয়টা ভিডিও পোস্ট করতে বলা হয়েছে, কয়টা টেক্সট পোস্ট করতে বলা হয়েছে। তো আপনাদেরকে যদি এক্সাম্পল হিসাবে বোঝাই, যদি আপনাদেরকে 10টা অথবা 12টা দেওয়া হয়। যদি আপনাদেরকে 12টা দেয় তো সেক্ষেত্রে আপনারা কী করবেন? এখন 12টা দিচ্ছে আপনার এক সপ্তাহের ভিতরে আপনি 12টার ভিতরে পোস্ট করতে হবে, নাহলে আপনার মিশনটা কমপ্লিট হবে না। তো আমি যে কাজগুলো করি আমার কাজটা আপনাদেরকে আমি বলি, আপনাদের ভালো লাগলে আপনারা মানবেন, না মানলেও আমার কোনো সমস্যা নাই। তো আমি যে কাজটা করি, মনে করেন এই সপ্তাহে আমাকে দিয়েছে 13টা, এই সপ্তাহে আমাকে 13টা দিয়েছে। তো 13টা দিয়ে দেওয়ার কারণে আমি কি করেছি, আমি কিন্তু সপ্তাহ 7 দিন, 7 দিনে আমি কিন্তু ভাগ করে নিয়েছি। যেহেতু আমি 2টা করে দিলে 7 দুগুণা 14টা, আমার প্রতিদিন 2টা করে ট্যাক্স করতে হবে বাধ্যতামূলক। আমি এটাই করি, সকালে একটা বিকালে একটা, এটাই করি, অথবা কোনোদিন একটা অথবা কোনোদিন 2টা, এরকম দিয়ে আমি কমপ্লিট করি। কিন্তু আমি একসাথে 5টা ট্যাক্স 10টা ট্যাক্স এরকম কোনোভাবেই করি না। অনেকেই আমি দেখি ভাই, অনেকের প্রোফাইলে গেলে দেখতে পারি এনে লেখে গুড মর্নিং, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, অনেক। এগুলো কখনোই করতে যাবেন না। আবার অনেকে কি করে, এখানে নিচে একটা লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে আসার জন্য একদিনে 13টা পোস্ট করে দেয়, একদিনে। দেখেন ভাই, এগুলো কখনোই করা যাবে না। এখানে ফেসবুক আপনাকে যা বলে দিয়েছে, আপনাকে কতটা ভিডিও আপলোড দিতে হবে সপ্তাহে, কতটা পোস্ট করতে হবে, কতটা ভিডিও দিতে হবে, আপনি সেই অনুযায়ী কাজ করুন। হ্যাঁ, একটা দুটা বেশি এদিক সেদিক হতেই পারে, এটা কোনো বিষয় না। তবে হ্যাঁ, আপনি এখানে বলা হয়েছে 10টা, আপনি 20টা আপলোড করে ফেললেন, সেটা কিন্তু সমস্যা। তো যাই হোক, আশা করি আপনারা ভিডিওটি ভালো করে দেখে বুঝতে পারতেছেন। তো আমি যে বিষয়গুলো ফলো করে আপনারা যদি মেনে চলতে পারেন, এই সমস্যা আর কখনো আসবে না। ধন্যবাদ।